সবার কাছে রিকোয়েস্ট, একবার হলেও এই রেসিপিটি বানিয়ে খাবেন, অসাধারণ মজা, মাশাআল্লাহ। দেখতেও কিন্তু অনেকটা লোভনীয় আর এতটাই মুচমুচে যে মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, খালি খেতেও খারাপ লাগে না, আর সস হলে তো কথাই নেই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নিয়ে আসলাম নতুন একটা রেসিপি, আশা করি সাথেই থাকবেন, ভিডিওটা ভালো লাগবে। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি মাত্র একটি উপকরণ আলু দিয়ে মজাদার একটি snacks recipe. বাচ্চা থেকে শুরু করে একদম বয়স্ক মানুষেরও কিন্তু খুব ভালো লাগবে এটা খেতে, একবার বানিয়ে দেখবেন। তো এই রেসিপিটা তৈরি করার জন্য আমি প্রথমে দুইটা আলু মাঝখান থেকে কেটে ছোট ছোট করে কেটে তারপর হচ্ছে সিদ্ধ করে নিয়েছি। এতে করে কিন্তু খুব কম সময়ে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, খুব একটা বেশি সময় লাগেনি। আর সাথে একটু হালকা পরিমাণে লবণ দিয়ে দিয়েছিলাম, তাহলে কিন্তু আলুটা খেতে ভালো লাগে। তো আলুগুলো সিদ্ধ করে নিয়ে এখন আমি সবগুলো আলু ছিলে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আলুগুলো ছিলেও সিদ্ধ করতে পারেন, এতে কিন্তু আরও কম সময় লাগবে। তো আমি কিন্তু আলুগুলোকে খুব ভালোভাবে ছিলে নেব। আলু দিয়ে তো অনেকে অনেক রেসিপি তৈরি করে খান, তবে আমার আজকের এই রেসিপি আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন কতটা দুর্দান্ত মজাদার একটি রেসিপি। তো এখন আমি সবগুলো আলুকে এই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন, তবে গ্রেটার দিয়ে করলে কিন্তু একটু ভেতরে দানা দানা থাকবে না। হাত দিয়ে কিন্তু করলে এটা মাঝে মাঝে দানাদার থাকে, কিন্তু গ্রেটার দিয়ে করলে একদমই দানাদার থাকবে না। এর জন্য হচ্ছে আমি গ্রেটার দিয়ে করে নিচ্ছি। আর আপনারা যদি ভালোভাবে হাত দিয়ে করতে পারেন তাহলে কোনো সমস্যা নেই, তবে এর মাঝে কিন্তু কোনো দানাদার ভাব থাকা যাবে না। তো সবগুলো আলুই কিন্তু আমি এভাবে গ্রেট করে নেব। আমার আলুগুলো কিন্তু একদম গ্রেট করা শেষ। আমি কিন্তু সবগুলো আলু একইভাবে হচ্ছে গ্রেট করে নিয়েছি। আর এখন হচ্ছে এতে অ্যাড করব কর্নফ্লাওয়ার। তো আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিবেন। তো আমার আলুর পরিমাণ অনুযায়ী হচ্ছে আমি এখানে ছয় চামচ হচ্ছে কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। একে একে কিন্তু আমি এখন এখানে সব কিছু মিক্সড করে দেব। তো এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো অল্প পরিমাণে লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু মরিচের গুঁড়ো, আর সাথে ঝাল ঝাল করার জন্য দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। আর এখন দিয়ে দিলাম স্বাদ মতো, পুরোটা প্যাকেট কিন্তু আমি দেইনি, ম্যাগি মশলা একটা, এটা কিন্তু খাবারের স্বাদটাকে অনেক গুণ বাড়িয়ে দিবে। এটার হচ্ছে অর্ধেক পরিমাণ দেওয়ার চেষ্টা করবেন, পুরোটা দিলে কিন্তু খেতে এতটা ভালো লাগবে না। তো তারপর কিন্তু আমি সবগুলো উপকরণ একসাথে হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। তো মাখার সময় যদি আপনার মনে হয় ডোটা নরম হয়ে গেছে, তাহলে কিন্তু আপনি পরবর্তীতে আরেকটু কর্নফ্লাওয়ার অ্যাড করতে পারেন। তো দেখেন ডোটা কিন্তু সেম এইরকমই হবে। তো আমার ডোটা দেখেন একদম নরম হয়ে যায়নি।
তো আমি কিন্তু খুব সুন্দরভাবে ডোটা তৈরি করে নিয়েছি, একটু শক্ত শক্ত। এটাকে আমরা রুটি বলার পিঁড়ি বলি, তো আপনারা কি বলেন আমার জানা নেই। তো এখানে হচ্ছে আমি তেলটা খুব ভালোভাবে পিঁড়ির গায়ে মাখিয়ে দিচ্ছি যাতে করে আমার ডোটা লেগে না ধরে। তো এখন যে ডোটা আমি রেডি করে রেখেছিলাম সেই ডোটা এই পিঁড়ির উপরে দিয়ে দিলাম। আর এখন রুটি বেলার মতো খুব সুন্দর করে আমি বেলে নেব। তবে এখানে কোনো ময়দা বা আটা ব্যবহার করতে হবে না। এই ডোটাকে খুব সুন্দরভাবে বেলুন দিয়ে আস্তে আস্তে ডলা দিলেই কিন্তু বড় একটা রুটির শেপ হয়ে যাবে। তো আমি উল্টে পাল্টে খুব সুন্দর করে কিন্তু রুটিটাকে বেলে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু কাঁচামরিচের পরিমাণটা কমিয়ে দিতে পারেন। আমরা হচ্ছে ঝাল ঝাল খাবো, এই কারণে কাঁচামরিচের পরিমাণটা কিন্তু একটু বেশি দিয়েছি। স্পাইসি স্পাইসি খেতে কিন্তু খুব ভালো লাগবে, যেহেতু এটা আলুর snacks. রুটিটা কিন্তু দেখেই বুঝতে পারছেন আমি কিন্তু খুব একটা পাতলা করিনি। এটা কিন্তু বেশি পাতলা করা যাবে না, আবার একদম মোটাও করা যাবে না, মিডিয়াম মতো বেলতে হবে। তো রুটির চার সাইড থেকে আমি আগে আঁকা বাঁকা শেপগুলো সব কেটে চার কোনা মতো শেপ দিয়ে নিচ্ছি। এবার কিন্তু আপনারা বুঝতে পারবেন রুটিটা কি পরিমাণ মোটা করেছি। তো এই পরিমাণ মোটা রাখার চেষ্টা করবেন। এবার আমি একটা ছুরির সাহায্যে খুব সুন্দর করে লম্বা লম্বা একটা শেপ দিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু যে কোনো শেপ দিতে পারেন, তবে লম্বা শেপটা দেখতেই কিন্তু ভালো লাগবে। তো আমি কিন্তু দেখেন লম্বা লম্বা করে শেপ দিয়ে তারপরে মাঝখান থেকে আরেকটা ফালি করে নিয়েছি, কারণ নাস্তাগুলো এত লম্বা লম্বা হলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো এই কারণে দেখেন আমি কিন্তু একটা সাইজ মতো করে নিয়েছি। তো এবার আমি একটা একটা করে সবগুলোই কিন্তু খুলে দিয়েছি। আর একসঙ্গে দেখেন কতগুলো নাস্তা আমি বানিয়ে নিয়েছি খুবই অল্প সময়। হাতে যদি আপনার দশ মিনিট সময় থাকে তাহলে কিন্তু আপনি এই নাস্তাগুলো বানিয়ে নিতে পারবেন। আর একসাথে দেখেন কতগুলো নাস্তা আমি বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু রুটিটা আরও বড় করে বেলে আরও বেশি পরিমাণে বানাতে পারবেন। তবে বারবার বলছি খুব বেশি পাতলা করা যাবে না, আবার খুব বেশি মোটা করাও যাবে না। রুটিটার সাইজ কিন্তু মিডিয়াম রাখতে হবে। তো এই দিক দিয়ে কিন্তু আমার তেলটা গরম হয়ে গেছে আর আমি সবগুলো নাস্তা একে একে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। বিকেলে কিন্তু সবাই নাস্তা খাওয়ার জন্য বায়না ধরে, তো প্রতিদিন কি বানাবো কি বানাবো একটা টেনশনে থাকতে হয়। তো এই ধরনের নাস্তা যদি আপনি মাঝে মধ্যে সবাইকে বানিয়ে খাওয়ান তাহলে কিন্তু সবাই খেয়ে খুশি হয়ে যাবে। আর এখানে কিন্তু খুব বেশি একটা উপকরণও লাগছে না। তেলটাকে কিন্তু একদম খুব ভালোভাবে গরম করে তারপরে কিন্তু এই নাস্তাগুলো দিতে হবে। আর জালটা কিন্তু শুরুতেই কমানো যাবে না, হাই হিটে রেখে তারপরে এই নাস্তাগুলো দিবেন। এই নাস্তাগুলোর যখন এক পাশ হয়ে যাবে তখন কিন্তু চুলার জালটা হচ্ছে কমিয়ে নাস্তাগুলো খুব সুন্দর করে ভেজে নেবেন। তো আমার কিন্তু নাস্তাগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, আমি আরেক পাশ ভেজে নিচ্ছি। যে পর্যন্ত একটা সুন্দর কালার না চলে আসে সেই পর্যন্ত কিন্তু আমি এটা নামাবো না। তো দেখেন নাস্তাগুলো মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার চলে আসছে। আর আমি এখন কিন্তু সবগুলো নাস্তা উঠিয়ে নিচ্ছি। তো আপনারা আপনাদের কালার অনুযায়ী উঠিয়ে নেবেন। তো এরকম করে একটু বেশি করে ভাজলে কিন্তু একটু মচমচাটা বেশি হবে। তো এই কারণে হচ্ছে আমি একটু বেশি পরিমাণে ভেজে নিয়েছি। মাশাআল্লাহ দেখেন কালারটাও কত সুন্দর লাগছে। এর চেয়ে কম ভাজলে কিন্তু একদমই নরম হয়ে যাবে, খেতে বেশি একটা ভালো লাগবে না। আর সেম প্রসেসে আমি বাকি যে নাস্তাগুলো ছিল সেগুলোও ভেজে নেব।
ভিডিওটা দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে আসছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের এতটুকু হলেও উপকারে আসে, ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করেই আমার পাশে থেকে যেতে পারেন। আমার কিন্তু সবগুলো নাস্তায় ভাজা হয়ে গেছে। আমি কিন্তু খুব সুন্দর একটা ব্রাউন কালার করে সবগুলো নাস্তা ভেজে নিয়েছি, এতে করে কিন্তু মুচমুচে থাকবে। আপনারা চাইলে এই মজাদার নাস্তাটা কিন্তু এমনিতেও খেতে পারেন, কিন্তু সস দিয়ে খেলে কিন্তু খুবই ভালো লাগে। তো মাশাআল্লাহ দেখেন কালারটা কি অসাধারণ আর কি পরিমাণ মুচমুচে হয়েছে আপনাদেরকে আমি দেখাচ্ছি। আপনারা কিন্তু দেখে বুঝতে পারছেন অবশ্যই যে কতটা মুচমুচে হয়েছে। তো সবার কাছে রিকোয়েস্ট থাকবে একবার হলেও এই নাস্তাটা বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কতটা ভালো লাগে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।